জিরো থেকে ইংরেজি শিখি যে বেসিক ক্লাসগুলো আমি দিচ্ছি, খুব সহজ করে ইংলিশটা আমি শেখানোর চেষ্টা করতেছি। আপনার বেসিক একদম জিরো লেভেল থেকে যদি আপনি ইংলিশ শিখতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Mohammad Rafel। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম জিরো থেকে ইংরেজি শিখি Basic Class two. অর্থাৎ এর আগে একটা বেসিক ক্লাস করা হয়েছে। যারা জিরো থেকে ইংরেজি শিখতে চান তারা অবশ্যই এই কোর্সটা ফ্রিতে, আমি যে কোর্সটা চালু করছি অবশ্যই কোর্সগুলো, কোর্সের যে ভিডিওগুলো আছে এগুলা করবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজ অথবা ইউটিউব থেকে যারা ক্লাস করেন, দুটার নাম হচ্ছে Mohammad Rafel. সকলে আমার পেজ অথবা ইউটিউবের সাথে কানেক্টেড থাকবেন, অর্থাৎ Subscribe করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে জিরো থেকে ইংরেজি শিখি যে বেসিক ক্লাসগুলো আমি দিচ্ছি, খুব সহজ করে ইংলিশটা আমি শেখানোর চেষ্টা করতেছি। আপনার বেসিক একদম জিরো লেভেল থেকে যদি আপনি ইংলিশ শিখতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আমি কথা দিচ্ছি আপনাকে একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করবো। এটা জাস্ট আমি আমার লাইফে আমি যেই জিনিসগুলো একটু অভাব ফিল করছিলাম, যেভাবে ইংলিশটা শেখা প্রয়োজন, ওই জিনিসটা আমি দীর্ঘকাল যাবৎ পড়ানোর মাধ্যমে অথবা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু অর্জন করছি এতটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো কথা না বলে চলে যাচ্ছি আজকের ক্লাসে। তো আমরা পূর্ববর্তী ক্লাসে দেখছিলাম যে একটা সেন্টেন্স গঠন হয় subject plus verb plus object দিয়ে, ঠিক আছে? প্রথম বেসিক ক্লাসটা অবশ্যই দেখতে হবে, তাহলে আপনারা ধারাবাহিকভাবে এটা আরো ভালো বুঝবেন। তো সাবজেক্ট অবস্থানে দেখছিলাম হচ্ছে দুইটা জিনিস বসাইছিলাম আমি, নাউন অথবা প্রোনাউন। অবজেক্ট অবস্থানেও নাউন অথবা প্রোনাউন। এই দুইটা জিনিস পাশাপাশি হচ্ছে নাম্বার আর একটা হচ্ছে পার্সন। এই টোটাল এই চারটা জিনিস আমি পূর্বের ভিডিওতে ক্লিয়ার করেছিলাম। তো আজকের ভিডিওতে অর্থাৎ আজকের বেসিক ক্লাস টুতে আমরা মূলত কথা বলবো হচ্ছে ভার্ব নিয়ে। ভার্ব একটা দেখেন গ্রামারের আত্মা বলা আপনাকে বলতে পারেন হচ্ছে টেন্সকে, কিন্তু একটা সেন্টেন্সের একটা বাক্যের আত্মা বলতে পারেন আপনি ভার্বকে। সো ভার্ব নিয়ে আজকে আমরা এই ভিডিওতে মূলত কথা বলবো। ভিডিওটা সংক্ষেপ করার চেষ্টা করব। দেখেন ভার্ব একটু ক্লাসিফিকেশনটা দেখে নেই। ভার্ব মানে কি, ভার্ব কয় ধরনের হয়, এটা একটু বিস্তারিত জেনে নেই, তারপর আস্তে আস্তে আমরা ভার্ব সম্পর্কে একটা পরিপূর্ণ আইডিয়া পাবো ইনশাল্লাহ। তো ভার্ব মানে হচ্ছে ক্রিয়া। ক্রিয়া কাকে বলে? এটা হচ্ছে যা দ্বারা কোনো কাজ করা, সবসময় করা না, কিন্তু কোনো কাজ হওয়াও বুঝাইতে পারে, তাহলে সেটা হচ্ছে ক্রিয়া মানে ভার্ব। ভার্ব মূলত দুই প্রকার, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এই finite verb, non finite verb এটা আমরা বিস্তারিত পরের স্লাইডে জানবো। দেখেন, এই ফাইনাইট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে ভার্ব মূলত দুই প্রকার, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এই ফাইনাইট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। অক্সিলারি ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। সো ভার্বের যে ক্লাসিফিকেশনটা, ভার্বের যে ক্লাসটা অনেক বিশদ একটা ক্লাস, আমরা আস্তে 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 ধীরে এগুলা কমপ্লিট করার চেষ্টা করবো। তাইলে ফাইনাইট ভার্ব থেকে দুই প্রকার হইলো principal verb, auxiliary verb. Principal থেকে প্রিন্সিপাল ভার্ব থেকে আবার দুই প্রকার, transitive verb, intransitive verb. Auxiliary verb থেকে আবার দুই প্রকার, primary auxiliary verb, modal auxiliary verb. ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা জাস্ট এগুলো ভিডিওটা জাস্ট একবার দেখার পর আরেকবার রিপিট করলে কিন্তু আপনার একদম সম্পূর্ণটা ধারণা হয়ে যাবে। তারপর হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এই নন ফাইনাইট ভার্ব হচ্ছে তিন প্রকার। তিন প্রকার বলতে এখানে কি কি? ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। তো এটা হচ্ছে নন ফাইনাইট ভার্বের প্রকারভেদ। সো ওভারঅল এটা হচ্ছে আমার ভার্বের একটা প্রধান, যতটুকু আমাদের প্রাথমিকভাবে একদম ভালোভাবে জানা প্রয়োজন, আমরা এগুলা সম্পর্কে, ভার্ব সম্পর্কে এই তথ্যটা জানবো। সো এই যে স্লাইডটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমরা এখন এই জিনিসটার বিস্তারিত জানবো। পরের স্লাইডে আমরা ভার্ব সম্পর্কে, ভার্ব কাকে বলে, যেটা আগে বলছিলাম যে যা দ্বারা কোনো কাজ করা বা হওয়াকে বোঝায় তাকে ক্রিয়া বলে। আর আমরা তো জানি ক্রিয়া দুই প্রকার, finite verb, non finite verb. Finite verb মানে হচ্ছে সমাপিকা ক্রিয়া, সরি এখানে রটা অতিরিক্ত আসছে। ফাইনাইট ভার্ব মানে হচ্ছে সমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব মানে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এখন আপনার মনে প্রশ্ন আসছে যে সমাপিকা ক্রিয়া কি অথবা অসমাপিকা ক্রিয়া কি? তাহলে আমরা বলতে পারি, এখানে আমি দুইটা ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বের সংজ্ঞাটা আমি বোঝানোর চেষ্টা করছি এখানে, যে এখানে বলছি যে আমি যে ক্রিয়া এক মিনিট, হ্যাঁ, ফাইনাইট ভার্ব হচ্ছে যে ক্রিয়া স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে তাকেই সমাপিকা ক্রিয়া বলে। একটা ভার্ব, যে ভার্বটা বাক্যের মধ্যে অন্য কারো সাহায্য ছাড়াই অর্থ প্রকাশ করতে পারবে সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। যেমন দেখেন এখানে for example I play cricket, আমি ক্রিকেট খেলি। এখানে আইটা হচ্ছে একটা প্রোনাউন, আমরা কিন্তু পূর্বের ক্লাসে এটা জানছি। ক্রিকেট হচ্ছে একটা নাউন, তার মানে হচ্ছে অবজেক্ট, মাঝখানে হচ্ছে প্লেটা ভার্ব। তাহলে এই যে প্লে, আমি ক্রিকেট খেলি, প্লের বাংলা হচ্ছে খেলা। তাহলে এখানে কিন্তু প্লের অর্থটা বোঝা যাচ্ছে যে আমি ক্রিকেট খেলি, I play cricket. তাহলে এখানে প্লে সরাসরি অর্থ প্রকাশ করতে পারতেছে। আরেকটা দেখেন, পাশাপাশি দেখেন অসমাপিকা ক্রিয়া মানে নন ফাইনাইট ভার্ব যেটা, এটা কাকে বলে? যে ক্রিয়া স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না, অন্য বাক্যের উপরে নির্ভর করতে হয়, তাকে বলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেমন দেখেন ফর এক্সাম্পল প্লে, প্লে তো খেলা করা আমরা জানি, কিন্তু এখানে আছে প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলে। আমি তারপর যদি কোনো কিছু না বলি, দেখেন এখানে পূর্বের বাক্যের মধ্যে প্লে ছিল একটা ফাইনাইট ভার্ব, ঠিক একই ভার্ব এখানে আমি যদি এতটুকু বলি যে প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলে, তার মানে আমি পরিপূর্ণ একটা অর্থ প্রকাশ করতে পারছি না। ক্রিকেট খেলে কি, আমার আরেকটা জিনিস, আরেকটা শব্দ, একটা বাক্য শোনার আমার আকাঙ্ক্ষা জন্মাইছে, তাই না? তো একটা বাক্যের তিনটা জিনিস থাকে বাংলা বাক্যের মধ্যে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। তো আমার এখানে আকাঙ্ক্ষা যাচ্ছে যে প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলে আর কি। তো যখন একটা শব্দের পর আরেকটা শব্দ শোনার ইচ্ছা হবে সেটাকে বলে আকাঙ্ক্ষা। তো এখানে আমি কিন্তু মনের ভাবটা প্রকাশ করতে পারছি না। প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলে, রিডিং বুক, বই পড়ে, গোয়িং হোম, বাড়িতে গিয়ে। তারপর আমি দেখেন সবগুলোই কিন্তু ভার্বের সাথে আইএনজি এবং এটা আমরা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারছি না। তো পরে একটা বাক্য বললে আমরা এটার অর্থ প্রকাশ করতে পারি, যেমন I went home. আচ্ছা, playing cricket, I went home, হোমের আগে কিন্তু টু বসে না। তো ক্রিকেট খেলে আমি বাড়িতে গিয়েছিলাম, এবার আমার প্লেয়ের অর্থটা প্রকাশ করতে পারছি। এই কারণে বলা আছে যে যে ক্রিয়া স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না, অন্য বাক্যের উপর নির্ভর করতে হয়, সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আরেকটা এখানে দেওয়া আছে he or she writes a story, সে একটা কি লেখে, গল্প লিখে। এই যে রাইট একটা ভার্ব, এখানে ভার্বের নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারছে, তার মানে এটা হচ্ছে একটা ফাইনাইট ভার্ব। তো আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে যে ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্বের বিষয়টা কি। তারপরে আমরা পরবর্তী স্লাইডে যদি যাই, প্রিন্সিপাল ভার্ব, আমরা দেখছিলাম যে ফাইনাইট ভার্বকে দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব আরেকটা ছিল অক্সিলারি ভার্ব। এই প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, তাই না? প্রিন্সিপাল ভার্বের দুইটা হচ্ছে, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্বের বাংলা হচ্ছে সকর্মক ক্রিয়া। সকর্ম, কর্ম আমরা যেটা বাংলায় বলি হচ্ছে কর্ম, এটা ইংলিশে বলে হচ্ছে অবজেক্ট। আমরা কিন্তু প্রথম ক্লাসে এই অবজেক্ট সম্পর্কে অনেক কথাবার্তা বলেছি, আশা করি যারা ধারাবাহিকভাবে ক্লাস করতেছেন তাদের বুঝতে সমস্যা হবে না। সকর্মক মানে হচ্ছে যে ভার্বের একটা অবজেক্ট থাকবে, কর্ম থাকবে, সেটা হচ্ছে সকর্মক। মানে একটা ভার্বের পরে অবজেক্ট থাকলে সেটা হচ্ছে আমার ট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্বের বাংলা হচ্ছে অকর্মক ক্রিয়া। অ অ মানে নাই, ঠিক আছে, মানে কর্ম নাই, অবজেক্ট নাই। যে ভার্বের পর অবজেক্ট থাকবে না সেই ভার্বটাকে আমরা বলবো ইনট্রানজিটিভ ভার্ব। তো আমরা এখানে ট্রানজিটিভ ভার্ব ইনট্রানজিটিভ ভার্বের বিষয়টা একটু যদি খেয়াল করি, যে ক্রিয়ার অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। যেমন I play cricket, আমি ক্রিকেট খেলি। এখানে প্লেটা হচ্ছে একটা ভার্ব, কিন্তু ক্রিকেট হচ্ছে একটা অবজেক্ট। তাহলে ভার্বের পর অবজেক্ট থাকলে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আবার she or he writes a story, একটি কি লিখেছে? গল্প লিখে। এখন রাইট হচ্ছে একটা ভার্ব, এই স্টোরি হচ্ছে একটা অবজেক্ট। যেহেতু ভার্বের পর অবজেক্ট আছে এই কারণে হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব। তারপরে ইনট্রানজিটিভ ভার্ব, যে ভার্ব যে ক্রিয়ার অবজেক্ট থাকে না, মানে যে ভার্বের পর অবজেক্ট থাকবে না সেটাকেই আমরা বলবো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। যেমন for example he or she sleeps, সে ঘুমায়। তাহলে দেখেন স্লিপ কিন্তু একটা ভার্ব, ভার্বের কোনো অবজেক্ট নাই, তার মানে এটা হচ্ছে আমার একটা ইনট্রানজিটিভ ভার্ব। তারপরে the boy subject, runs এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? The boy runs, ছেলেটি রানস মানে দৌড়ায়, কিভাবে? ভেরি ফাস্ট, খুব দ্রুত। বলে রাখা ভালো, আপনি এখানে রানসের পরে যে ভেরি ফাস্ট লেখা আছে এটাকে যদি আপনি অবজেক্ট ধরেন তাহলে আপনার ভুল হবে। কারণ আমি প্রথম ক্লাসেই বলেছিলাম অবজেক্ট হইতে হইলে আমাদের নাউন লাগবে, আর নয়তো প্রোনাউনের অবজেক্টিভ ফর্মগুলো লাগবে, সাবজেক্টিভ ফর্ম না। সো এখানে কিন্তু ভেরি অথবা ফাস্ট কোনো প্রোনাউনও না, নাউনও না। এই ক্লাসটা, এই জিনিসটা বোঝার জন্য আপনাকে অবশ্যই প্রথম ক্লাসটা দেখতে হবে। সো ভেরি ফাস্ট আমার নাউনও না, প্রোনাউন না, এটা হচ্ছে আমার অ্যাডভার্ব, দুইটাই অ্যাডভার্ব, অ্যাডভার্বকে আবার আরেকটা অ্যাডভার্ব মডিফাই করছে। সো ভেরি ফাস্ট এই দুইটাই হচ্ছে অ্যাডভার্ব। সো এখানে অবজেক্ট, ভার্বের পর কিন্তু আমার অবজেক্ট নাই, এটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব অবজেক্ট হিসাবে গণনা করা হয় না। তো আশা করি বুঝিতে পারছি ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্বটা কি। তারপরে আমরা জানি ফাইনাইট ভার্বকে যেহেতু দুই ভাগে ভাগ করছে, প্রিন্সিপাল ভার্ব, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব। তো আমরা এখন অক্সিলারি ভার্ব সম্পর্কে জানবো। অক্সিলারি ভার্বকে আবার দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। দেখেন এই জিনিসগুলো আমরা কিন্তু সব সময় কাজে লাগাইতে হবে। আজকে এক ভিডিওতে শিখছি মানে আমাদের লাইফে আমরা এগুলো কাজে লাগাইতে হবে। সো আমি প্রথম স্লাইডে বলছিলাম একটা ঘর বানাইতে আমাদের যেই এলিমেন্টসগুলো লাগে, ইট, বালু, সিমেন্ট, রড, হ্যাঁ, এগুলো আমরা দিয়ে আমরা একটা বিল্ডিং বা হচ্ছে বাড়ি তৈরি করি। ঠিক তেমনই আমরা একটা সেন্টেন্স পরিপূর্ণভাবে লেখার জন্য যেই আমাদের এলিমেন্টসগুলো লাগবে, উপাদানগুলো লাগবে, আমরা এই বেসিক ক্লাসগুলো তো ওইগুলা শিখতেছি। তারপরে আমরা ধীরে ধীরে একটা বাক্য তৈরি করতে পারবো, ঠিক যেমন আমরা কিছু রড, সিমেন্ট, ইট, বালু দিয়ে আমরা একটা বিল্ডিং তৈরি করতে পারি। তাইলে দেখেন প্রাইমারি অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বের মধ্যে দুই প্রকার। প্রাইমারি অক্সিলারি ভার্বের মধ্যে কি কি আছে দেখেন, প্রাইমারি অক্সিলারি ভার্বের মধ্যে আরো তিনটা ভাগ দিয়েছি আমি। প্রথমত হচ্ছে to be verb. To be verb দিছি আমি এখানে am, is, are, was, were, be, been, being. But বিশেষ করে সকলে পাঁচটাই জানে, am, is, are, was, were. তারপর হচ্ছে have verb. Have verb হচ্ছে have, has, had. এগুলা সবগুলাই কিন্তু অক্সিলারি ভার্ব, কিন্তু নাম দিব আমরা এই পাশের গুলাকে প্রাইমারি অক্সিলারি ভার্ব। তারপর হচ্ছে to do verb. To do verb তিনটা, do, does, did. For example আমরা দেখি I am going to Chattogram, আমি চট্টগ্রাম যাচ্ছি। এখানে আই হচ্ছে একটা সাবজেক্ট, মানে একটা প্রোনাউন, আর এখানে চট্টগ্রাম যেহেতু নাম, তাহলে এটা একটা নাউন, তাহলে আমরা এটাকে আমরা অবজেক্ট হিসেবে কাউন্ট করতে পারি। তারপরে দেখেন এম গোয়িং টু, তাহলে এই যে এখানে গো, গো কিন্তু একটা ভার্ব, ভার্বের সাথে আইএনজি হয়েছে, তাই না, এটা ভার্ব। আগে দেখেন এম আছে, তাহলে এমটাই হচ্ছে আমার একটা প্রাইমারি অক্সিলারি ভার্ব, যেটাকে আমরা বি ভার্ব বলতে পারি। তারপরে he or she has bought a story, story book, he he or she has bought a story book হবে, দুঃখিত টাইপিং মিস্টেক হওয়ার জন্য। সো এখানে এই হ্যাজটা হচ্ছে আমার একটা প্রাইমারি অক্সিলারি ভার্ব এবং হ্যাজটা হচ্ছে আমার একটা have verb. তারপরে মডাল ভার্ব। মডাল ভার্ব হচ্ছে যে can, could, may, might, shall, should, will, would, must, need, ought to, dare. তারপর হচ্ছে বি ভার্বের সাথে, অর্থাৎ এই যে বি ভার্ব সবগুলো না, am, is, are, was, were, এই পাঁচটার সাথে যদি আমরা টু যোগ করি তাইলেও এটা একটা মডাল ভার্বের মতো কাজ করবে। তারপর হচ্ছে have verb, যেমন have, has, had, এগুলোর সাথে যদি টু যোগ করি তাহলে এটা আমার একটা মডাল ভার্বের মতো কাজ করবে। তো এবার দেখি এক্সাম্পল। ফর এক্সাম্পল আমরা দেখব যে He or she can help you, তোমাকে সে সাহায্য করতে পারে, সে তোমাকে সাহায্য করতে পারে। এই যে এখানে can, help হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্বের আগে ক্যানটা হচ্ছে আমার একটা অক্সিলারি ভার্ব। তারপরে the boy must run very fast, the boy ছেলেটিকে মাস্ট অবশ্যই দৌড়াতে হবে, ভেরি ফাস্ট খুব দ্রুত। এই যে এখানে মাস্ট, আমরা এখানে দেখছি মাস্ট হচ্ছে একটা মাস্ট হচ্ছে আমার একটা মডাল অক্সিলারি ভার্ব। তো এই ছিল অক্সিলারি ভার্বের বিস্তারিত আলোচনা। আমরা আস্তে ধীরে এই ক্লাসগুলো করার চেষ্টা করব। আজকের ক্লাসের মধ্যে আমরা বেসিক্যালি যে ধারণাটা পাইলাম সেটা হচ্ছে ভার্ব সম্পর্কে। ভার্ব প্রধানত দুই প্রকার, ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব। আমরা ফাইনাইট ভার্বের আলোচনাটা শেষ করলাম। ক্লাস থ্রিতে জিরো থেকে ইংরেজি শিখি, আমরা বেসিক ক্লাস থ্রিতে আলোচনা করবো হচ্ছে নন ফাইনাইট ভার্ব সম্পর্কে এবং ভার্বের আরেকটু বিস্তারিত জানবো। যেহেতু ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, আমি ছোট আকারে করার চেষ্টা করতেছি। তো পরিশেষে বলতে হয়, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে যারা ক্লাস করেন ফেসবুক পেজটি লাইক দিবেন, আর হচ্ছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে জিরো থেকে ইংরেজি শিখি বেসিক ক্লাস থ্রিতে। আসসালামু আলাইকুম।